আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফ্রি মেডিক্যাল ক্যাম্প আলহাজ টেক্সটাইল মিল মাঠ প্রাঙ্গণে আজকে সারাদিন ব্যাপী ফ্রি মেডিক্যাল ক্যাম্প উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছেন অধ্যাপক আবু তালেব মণ্ডল। ঈশ্বরদী উপজেলার দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত হচ্ছে আজকের এই মেডিকেল ক্যাম্প। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ তাদের চিকিৎসার জন্য এখানে এসেছেন। প্রায় 20 থেকে 30 ধরনের রোগের বিশেষজ্ঞ আজকে রোগী দেখবেন। যারা যারা এখনও আসেননি, আজকে সারাদিন ঈশ্বরদী আলহাজ মোড় আলহাজ টেক্সটাইল মিল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন অধ্যাপক আবু তালেব মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে সিরিয়াল দিয়েছেন তাদের রোগ দেখানোর জন্য। আপনারা এখনও যারা আসেননি চলে আসেন এবং রোগী দেখিয়ে যান।